হ্যাশট্যাগ আমরা সকলের আজকের টপিক আমাদের হ্যাঁ, মধুমিতার মনের কথার মধুমিতার দেওয়া মধুর দেওয়া আজকের টপিক হচ্ছে, ও আমাকে অনেক টপিক একসাথে দিয়ে রাখে, আমি জানি না ও কোথা থেকে কালেক্ট করে। আমি যেরকম শাড়ি, জামা কাপড়, <laughs> গয়না এইসব কালেক্ট করি, কিছু বানাই নিজে, কিছু কালেক্ট করি বিভিন্ন জায়গা থেকে, ঠিক আছে, হ্যান্ড পিকড, আমি লিখেই দিই যার জন্য। ঠিক সেরকম ও টপিক কালেক্ট করে। <laughs> আমার আজকে এত মজা লাগছিল না যে আমি একটা জিনিস কালেক্ট করি, ও আর একটা জিনিস কালেক্ট করে, ও আমাকে কালেক্ট করে করে সুন্দর সুন্দর টপিক, মানে ওদিকে ওর নজর যে ও ওইরকমভাবে কালেক্ট করবে। তো খুব সুন্দর টপিক আজকে দিয়েছে, সেটা হচ্ছে যে আমার নিজের নামের শেষ ওয়ার্ডটা দিয়ে একটা ভারতবর্ষের শহরের নাম। তো আমার রঞ্জনা না দিয়ে যেটা আমার মনে পড়লো সেটা হচ্ছে প্রাচীন শহর, প্রাচীন একটা ডিস্ট্রিক্ট বা জেলা, সেটা হচ্ছে নালন্দা। <laughs> সারাক্ষণ এইসব নিয়ে, বৌদ্ধ ধর্ম নিয়ে থাকে, ওটাই মাথায় এলো। আর যদি হয় আরেকটা হতে পারে, সেটা হচ্ছে এখন তো নাভি মুম্বাই, মানে না ওটা একটা আলাদা শহর, মানে ওদের আলাদা পিনকোড, তো নাভি ন দিয়ে তো নাভি মুম্বাই হতে পারে। খুব সুন্দর তৈরি হচ্ছে নাভি মুম্বাই। তো যাই হোক, এটা হচ্ছে প্রথমটা। দ্বিতীয়টা হচ্ছে সকালবেলা মর্নিং ওয়াকে যাওয়ার পথে বা ফেরার পথে অন্যকে না বলে অন্যের বাগান থেকে ফুল চুরি করা, বা ফুল না বলে নেওয়াটাকে তো চুরি করাই বলে। ছোটোবেলা থেকে তো মা অনেকবার শিখিয়েছে, তো ঠিক সেরকমই অন্যের বাগান থেকে ফুল নেওয়া বা না বলে নেওয়া, এটা কি কোনো পাপ? কিছু পাপ আছে যেগুলো ক্ষমা হয়ে যায়, যে পাপের কোনো অপরকে কোনো ক্ষতি করে না। তবে হ্যাঁ, একটু যদি ডিটেলে ভাবি, মানে এখন অনেকটা বয়স হয়েছে তো, যদিও ওরকমভাবে সুযোগ হয়নি কোনোদিনও ওইরকমভাবে মর্নিং ওয়াক করার সময় কোনো ফুল ওরকমভাবে নেওয়া হয়নি। তবে আমাদের সময় আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু প্রচুর মানুষ, মানে দিদা ঠাকুমা মানে মতো মানুষ বা মা মাসিদের মতো মানুষ বা আমাদের মতো ছোট বাচ্চারা, স্পেশালি সরস্বতী পুজোর আগে বা শিউলি ফুল তোলা। তবে শিউলি ফুলটা তুলতো না, শিউলি ফুল তো নিজেই নিচেই পড়ে থাকতো। তো তবে হ্যাঁ, না বলে নেওয়া তো পাপ বলে কিছু নেই। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলতেন না যে বড় পাপ পাপ করে, পাপ পাপ করলে পাপ চলে আসে এমনি, পাপ পাপের কোনো ব্যাপার নেই। তবে না বলে না নেওয়াটা কি জানি, আমি আমি সত্যি এই টপিকটা একটু আমি নিজে একটুখানি ঘাবড়ে গেছি টপিকটা, মানে এটা আমি কোনোদিনও সত্যি কথা ভেবে দেখিনি।
ফুল নেবে, ফুল যার ফুল, যার বাড়ির ফুল সেও তো হয় বাড়িতে সাজাবে বা ঈশ্বরের চরণে দেবে, যে নেবে সেও তো হয় বাড়িতে সাজাবে বা মাথায় দেবে বা ঈশ্বরের চরণে দেবে। পারপাসটা একই। তবে ওই একটা জায়গা না বলে নেওয়াটা একটু মনের মধ্যে খুচখুচ করছে। আবার বলে নিতে গেলে যদি কেউ তাড়া করে সেরকম ব্যাপার। তবে ওই বললাম যে খুব স্বাদ করে কেউ লাগিয়েছে গাছ, বড় কষ্টের, তার থেকে ফুল হয়তো একটু হয়েছে কি হয়নি, সেইটা তুলে নিলে সেই মানুষটা কষ্ট পাবে। আসলে এটা না রিলেটিভ একটা মানে একটা টপিক, এটা নিয়ে প্রচুর মানুষের নিশ্চয়ই প্রচুর অভিজ্ঞতা থাকবে। স্পেশালি আমাদের পরশ, মানে মনের দরজা চ্যানেলের রুনা বা পরশ, ও খুবই ফু মানে ওর বাড়িতেও প্রচুর ফুল ফলের গাছ, প্লাস ও যে কাজে যায়, ও সরকারি দপ্তরে আছে, তো সেইখানে ও যে কাজে যায় সেখানে আমাদের অনেক ভিডিও করে করে ও নানা বিধ ফুলের ফুল দেখায়। তো আমার মনে হয় ওদের সঙ্গে এই জড়িয়ে অনেক গল্প হয়তো থাকবে। আমার বিশেষ নেই, মানে নেই বলতে আমার একেবারেই নেই। তো কি বলবো বলো তো, এটা নিয়ে আমার খুব একটা, তবে হ্যাঁ ওই শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কথায় যেটা মনে হলো যে পাপ বলে অ্যাকচুয়ালি কিছু নেই, পাপ ভাবলেই পাপ। তবে হ্যাঁ, যে যে পাপ মানুষের ক্ষতি করে, যে পাপ মানুষকে কষ্ট দেয়, সেটা তো অন্যায়, সেটা তো ভুল, সেটা আলাদা কথা। তবে ফুল তোলা নিয়ে পাপ কিনা আমি ঠিক সত্যি কথা আমি ভাবছি, মানে বক বক করতে করতে মনের মধ্যে চলছে ফুল তোলা নিয়ে কি পা, তাহলে তো ফুল তোলা বন্ধই হয়ে যাবে। যারা ফুল পায় না তারা কি করবে? এর বাড়ির বাগান, সবার বাড়িতে তো বাগান থাকে না। তো আচ্ছা ঠিক আছে, এটা নিয়ে একটা গল্প লিখবো, একটা খুব সুন্দর এই এই টপিকটা মধু তুই দিয়েছিস, এটা নিয়ে একটা গল্প লিখবো। গল্প লিখতে লিখতে যদি কিছু মাথায় আসে তাহলে গল্পের মধ্যে সেটা শেয়ার করব। এক একটা জায়গায় এক রকম ঘটনা। তবে আমার যেটা মনে হয় না, ফুল তুললে আর কার কি ক্ষতি হবে, আর ক্ষতি যদি না হয় তাহলে আর পাপের প্রশ্ন আসে কি করে। ফুলের সাথে, ফুল তোলার সাথে না একটা খুব সুন্দর মন জড়িয়ে আছে। ফুল কারা থোড়ি যারা সেই সেলফিশ জায়ান্টের মতো মানুষ, তারা কি থোড়ি ফুল তুলবে? ফুল কারা তুলবে? যাদের একটা সুন্দর মন আছে, যারা ফুল ভালোবাসে, তাদেরই ফুলের প্রতি ওই থাকবে না। তো অপরের বাগান থেকে কি জানি, আমি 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 বুঝতে পারছি না। তবে আমার মনে হয় না খুব একটা অন্যায় আছে। আমার যদি নিজের বাগান থাকতো, আমাকে না বলে যদি একটু রেখো, মানে যারা তোলো এখনো, তাহলে বলবো একটু রেখো যাতে যার বাগান সে নিজেও একটু ফুল দিতে পারে ভগবানকে। একদম খালি করে নেওয়াটা, এগুলো তো যা একেবারেই যার যার নিজস্ব মূল্যবোধ। তো তবে ফুল তোলার সাথে কিন্তু প্রচুর অভিজ্ঞতা জড়িয়ে আছে, মানে অদ্ভুত অদ্ভুত অভিজ্ঞতা। তো আমি বলবো যাদের অভিজ্ঞতা আছে, যারা এই ধরনের মানে এক্সপিরিয়েন্স আছে যাদের, তারা শেয়ার করতে পারো। তো এই হচ্ছে ব্যাপার। আর আমি আমার কিছু কালেকশানও তোমাদের, আমি বললাম না আমি শাড়ি জামা কাপড় কালেকশান করি, আর মধুর মধু টপিক মধুর টপিক দেখে আমার এত আনন্দ হয় না, ও একসাথে কালেক্ট করে, মানে ওইদিকে ওর মন আছে, আমার যেমন মন আছে এইদিকে কালেক্ট করার, ভালো জিনিস, মানে ধরো ভালো ভালো জিনিসের মধ্যে আমি ভালো জিনিসটা, বেস্ট জিনিসটা কালেক্ট করে মানুষকে দিতে চাই। ওরও কিন্তু আনকনসিয়াসলিও তাই করে, একসাথে কালেক্ট করে ও আমাকে টপিকগুলো দেয়, আর সেগুলো নিয়ে আমরা আলোচনা করি। তো খুব সুন্দর টপিক মধু, এভাবে দিয়ে রাখ, তুই কটা আমায় দিয়েছিস, কদিন চলবে। আর বাকি সকলকে বলবো টপিক দিতে থাকো, সুন্দর সুন্দর টপিক দাও যাতে আমরা আলোচনা করি, তোমাদেরও ভাল লাগে, আমাদেরও আলোচনা করতে ভাল লাগে। এই যেমন আজকের টপিকটা নিয়ে ভাবিনি কোনোদিনও, আজকে মধু দিল বলে একটু চিন্তা ভাবনা চলছে যে সত্যি এটা, সত্যি তো এটা তো ভেবে দেখিনি কোনোদিনও, তবে নিশ্চয়ই পাপ নয়, যদি পাপ হতো তাহলে তো আমরা নিশ্চয়ই ভাবতাম, বা কেউ তো বারণ করে না। হ্যাঁ, ফুল এরকম প্রচুর মানে উপন্যাসে পড়েছি যে ফল তুলে।